আজ সকালে যশোর চৌগাছা সড়কে সরকারি এমএম কলেজের শিক্ষার্থীবাহী বাস চৌগাছা থেকে ক্যাম্পাসে আসার পথে মশিউরনগর বাজারে মুখোমুখি সংঘর্ষে পড়ে চৌগাছাগামী একটি লোকাল বাসের সঙ্গে। গুরুতর আহত না হলেও ২০ থেকে ২৫ জন শিক্ষার্থী সামান্য আঘাত পান। কেউ বমি করছেন, কারো ঠোঁট, হাত ও পা কেটে গেছে। দুর্ঘটনার পাশাপাশি শিক্ষার্থীদের অভিযোগ, চৌগাছা থেকে যশোর রুটের বাসগুলো হাফ ভাড়া দেয় না, উল্টো করে দুর্ব্যবহার। ভাড়ার চার্টে ৩০ টাকা থাকলেও বাস্তবে নেওয়া হয় বেশি। চৌগাছা পৌর ছাত্রদলের সদস্য সচিব মেহরান হাসান জিতু বললেন, শিক্ষার্থীদের ভোগান্তি নিয়ে তিনি বারবার বিভিন্ন দফতরে যোগাযোগ করেছেন। কোথাও সমাধান হয়, কোথাও হয় না। শিক্ষার্থীরা প্রশাসনের কাছে দ্রুত পদক্ষেপের দাবি জানিয়েছেন, যেন যাতায়াত নিরাপদ হয় আর হাফ ভাড়া বাস্তবায়ন হয়। Kazi Saima, Ratdin news.
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।